দরকার কি ছিল বানানোর?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
hoichoi য়ের একটা নতুন horror webseries এসছে ভাই, যেই সিরিজটার নাম হলো nishir Daak, যেখানে রয়েছে তোমার টোটাল 6টা এপিসোড এবং যেটা তোমার কমপ্লিট করতে টোটাল সময় দিতে হবে 2 ঘন্টা। তো সিরিজটা কেমন হলো, এটা কি তোমার ভয় লাগবে না একদমই বেকার হয়েছে, একদম কিছুই নেই সিরিজটায়? তো কেমন হলো সিরিজটা? তো সিরিজটা কেমন হলো বলার আগে যদি গল্পটা তোমাদের একটু ছোট্ট করে বলি, ঠিক আছে? 6টা স্টুডেন্ট রয়েছে যারা পিএইচডি করছে এবং তারা একটা রিসার্চের জন্য যাচ্ছে সোনামুখী গ্রামে, ঠিক আছে? এবং যখনই তারা গ্রামে ঢুকছে একটার পর একটা লোকের মৃত্যু হচ্ছে। এটা কেন হচ্ছে বা এর পেছনে রহস্য কী রয়েছে, এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের nishir Daak এই horror ওয়েব সিরিজটা দেখতে হবে। দেখো, এই সিরিজে কোনো বড় আর্টিস্ট নেই, যারা রয়েছে তারা ছোটোখাটো আর্টিস্ট, যারা অনেক সময় সাইড রোল প্লে করে বা যারা সিরিয়াল করে তারাই রয়েছে। তো কেমন লাগলো বা তাদের পারফরমেন্স কেমন? দেখো, nishir Daak সিরিজটা আমার কাছে একটা টাইম পাস সিরিজ মনে হয়েছে, ঠিক আছে? 6টা এপিসোড রয়েছে, শেষ করতে মোটামুটি 2 ঘন্টা টাইম লাগে। তুমি বসলে কিছু দেখবো দেখবো মনে হচ্ছে বা কিছু পাচ্ছ না, নিশির ডাকটা তোমরা ট্রাই করতে পারো। তো এমন এক্সপেকটেশন নিয়ে বসো না ভাই বিশাল কিছু ভয়ের দেখে নেবো বা তোমাদের আউট অফ the box বিশাল কিছু একটা তোমাদের অফার করবে এই সিরিজটা, তেমন নয়। কিন্তু এঙ্গেজিং, মোটামুটি এঙ্গেজিং সিরিজটা, তোমাদের মনে হবে না যে ভাই খুবই বাজে লাগছে বা ক্রিঞ্চনেস রয়েছে, তেমন নয়। যত্ন সহকারে বানানো হয়েছে এই nishir Daak সিরিজটা। কিন্তু কিছু কিছু জায়গায় সিরিজটা ডিসঅ্যাপয়েন্ট করে, ঠিক আছে? ওটা নেগেটিভ দিকে বলবো, তো ভালো দিকটা বলে দিই। এই সিরিজে যে কটা গান ইউজ করা হয়েছে বা গান গাওয়া হয়েছে বেশ ভালো লাগে, মিউজিকের পোর্শনটা বেশ ভালো, ঠিক আছে? এবং যেটা বাড়ির সেট তৈরি করেছে I think বা অরিজিনাল হতে পারে, সেই জায়গাটা খুব সুন্দরভাবে বাড়িটাকে ভাই দেখিয়েছে, ওই জায়গাটা ভালো করে ফুটে উঠেছে। বা যে বন্ধুদের জায়গাটা দেখানো হয়েছে খুবই কম দেখানো হয়েছে, কিন্তু যেটুকু দেখিয়েছে তাও ঠিকঠাক লাগে, ঠিক আছে? বলবো না যে বিশাল লেগেছে, ভালো লেগেছে, ঠিকঠাক লাগে। এবং এখানে সৃজার পারফরমেন্সটাই বেশ ভালো, তাকেই মেন ক্যারেক্টার হিসেবে ট্রিট করা হচ্ছে, বেশ ভালো লাগে। এবং যে গ্রামটাকে দেখানো হয়েছে, যেটুকু পোর্শনে দেখানো হোক সেটা সুন্দর দেখানো হয়েছে। এগুলো তো আমি ভাই একটু একটু করে ভাই টেনে টেনে পজিটিভ বের করলাম, কিন্তু এই সিরিজের নেগেটিভ দিক অনেক রয়েছে। দেখো, এই সিরিজটা 2 ঘন্টার মাত্র বানিয়েছে এবং এর জন্য অনেকটা টাইম দরকার হয়। কি বলতো, দেখতে ভালো, তুমি বুঝতে সবই পারবে সিরিজটা দেখে, এই হচ্ছে বা এই হবে, আচ্ছা এই ব্যাপার, এরকম মনে হবে তোমাদের। কিন্তু এই সিরিজটা ভাই টাইমের দরকার ভাই, ঠিক আছে? মানে একটা সময় দিয়ে একটা বানানোর দরকার। এর ইতিহাস বা গ্রামটাকে ভালোভাবে দেখানো বা যে বাড়িটা রয়েছে সেই দিকটা ভালো করে দেখানো, ঠিক আছে? যে রহস্যের ব্যাপারটা ওটা ভালো করে টেনে আনা, বা একটা যে horror যে webseries আমি দেখছি সেই জিনিসটাকে ভালো করে ফোটানো, এইগুলোর জন্য একটা সময় দরকার। সেই সময়টা এই সিরিজটা তোমাদের দেয় না, ডাইরেক্ট ঢুকে যাচ্ছে এবং প্রচণ্ড ফাস্ট চলে, ঠিক আছে? এবং 2 ঘন্টার মধ্যে অনেক কিছু কভার করার চেষ্টা করা হয়েছে। এবং আরেকটা সবথেকে বেকার লেগেছে, এই সিরিজটা যেখানে শেষ হচ্ছে, এমন একটা জায়গায় শেষ হচ্ছে, এমন একটা এন্ডিং, মানে ভাই দরকার কি ছিল অন্য একটা সিজন আনার, এটা মনে হবে। আর হয়তো একটুখানি গল্প বাকি, 1 ঘন্টার মধ্যে শেষ করে দেওয়া যেত। টোটাল সিরিজ 3 ঘন্টার লেন্থ দাঁড়াতো, হয়তো 10টা এপিসোড করে দেওয়া যেত, বা প্রত্যেকটা এপিসোড 30, 35 বা 40 মিনিট রেখে 6টা এপিসোডের মধ্যেই কমপ্লিট করা যেত, কিন্তু সেটা করা হয়নি। তোমার এটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে তোমার সিজন 2-তে, যেহেতু হয়তো লোকে দেখবে, অনেকে দেখবে। হ্যাঁ, এগুলো যারা বয়স্ক অডিয়েন্স রয়েছে, যারা বেশি দেখে না hoichoi য়ের কিছু কিছু সিরিজ যেমন ইন্দু বা অন্যান্য লজ্জা, এই ধরনের তোমার সিরিজ দেখে, তাদের জন্য এরকম বানানো হয়েছে। তারা সিজন 2 এর জন্য অপেক্ষা করবে, তারা অবশ্যই দেখবে, ঠিক আছে। এবং আমিও দেখবো, একটা মানে জানার ইয়ে থাকে না যে ভাই কী হবে সিজন 2-তে, চলো বেশি কিছু জানার নেই। তোমরা হয়তো মানে যারা প্রায় horror সিরিজ দেখো বা horror মুভি দেখো তারা জানবে যে আগে কী হতে চলেছে, ঠিক আছে। কিন্তু তাও একটা মানে থাকে না যে ভাই দেখবো, কিন্তু এই সিরিজটা দরকার আমার মনে হয়নি, সেকেন্ড সিজনটা টেনে আনা দরকার মনে হয়নি আমার, শেষ করে দেওয়া যেত আরও 1 ঘন্টা করে, ঠিক আছে। মানে আমি বুঝি না ভাই hoichoi য়ের এই সিরিজগুলো এতটা ছোটো কেন করা হয়, বাজেটের প্রবলেম না এরা ইচ্ছা করেই এর এত ছোটো করে? একটা সিরিজ মানে কি ভাই, একটু বড় সিরিজ হবে, দেখতে ভাল লাগবে, 3-4 ঘন্টার একটা সিরিজ এনজয় করবো। তাহলে ভাই মুভি বানা না ভাই, মুভি বানা, যেমন hoichoi বানাচ্ছিল কদিন আগে, ওরকম মুভি বানিয়ে হলে রিলিজ করো, সেটাই দেখবো। 2 ঘন্টার যদি সিরিজই দেখতে হয় তো সিরিজ দেখার মানে কি? সিরিজ ভাই দেখবো একটা ভাই ম্যাচিওরিটি দেখাবে, ঠিক আছে, বা একটা ইন্টেন্স গল্পের মধ্যে একটা কমপ্লেক্সিটি থাকবে, বা একটু ডিটেলে বলবে, সেই জিনিসগুলো সিরিজে দেখতে ভাল লাগে। এরা এত স্পিডে টানে জিনিসটা, এত ভালো গল্প, আমাদের বাংলা গ্রাম বাংলার সাথে যুক্ত গল্প, এরা সময় দেয় না, ঠিক আছে। আমার মনে হয়েছে যখনই দেখছিলাম মনে হচ্ছিলো আই এত সুন্দর গল্পটাকে এরা, গ্রাম বাংলার গল্পটাকে এরা আরও সুন্দরভাবে ফোটাতে পারতো সময়টা দিয়ে, এরা সময়ের খুব অভাব, ঠিক আছে। কিন্তু গল্প যেটুকু দেখিয়েছে ঠিকঠাক লাগে। আর ভাই এই আমি hoichoi র এই সিরিজগুলোর টেমপ্লেট আমি বুঝতে পারি না, প্রত্যেকটা স্ক্রিন প্লে মানে প্রত্যেকটা horror সিরিজ বা থ্রিলার সিরিজের ক্ষেত্রে টেমপ্লেট একই, মানে যখনই এপিসোড শুরু হচ্ছে ব্যাক স্টোরি দেখাও, তারপরে তোমার ইন্ট্রো, ইন্ট্রোর পরে আবার বর্তমান সময়। ভাই এদের প্রত্যেকটা থ্রিলার বলো বা horror বলো টেমপ্লেট একই। এই জিনিসগুলো ভাই hoichoi য়ের বদলানো দরকার। এই কটা দিক আমার সত্যিই খারাপ লেগেছে। বেশিরভাগ বলতে গেলে আমার এই সিরিজের ক্ষেত্রে আমার বেশি পজিটিভ দিক নেই, ঠিক আছে। স্টোরিটা ভালো, এঙ্গেজ করে রাখবে তোমাদের, কিন্তু যারা প্রায় সিরিজ দেখো, বেশি বেশি সিরিজ দেখো, তাদের মনে হয় ভাই এই যে ভালো গল্পটা ছিল এটা টাইম ভাই দরকার, সময় ভাই এটা ডিজার্ভ করে এই সিরিজটা। তো এটাই আমার সবথেকে বেশি খারাপ মনে হয়েছে। এবং ওভারঅল যদি দেখতে চাও একটা টাইম পাসের জন্য সিরিজ, সবার পারফরমেন্স ঠিকঠাক, ঠিক আছে, খারাপ নয়, ক্রিঞ্জ নয়, তো অবশ্যই nishir dak সিরিজটা তোমরা hoichoi তে গিয়ে চেক করতেই পারো। টাইম পাস হয়ে যাবে 2 ঘন্টার জন্য এবং গল্পটাও তোমাদের এঙ্গেজ করে রাখবে। তো যারা দেখে ফেলেছো nishir dak সিরিজটা, তোমাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অন্যান্য রিভিউ এবং রিয়াকশনের জন্য। টাটা।